Hello বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকের ভিডিওটা একদমই অন্য রকমের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। বলতে পারো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে পুজোর আগে কিভাবে ওয়েট লসটা তাড়াতাড়ির মধ্যে করতে পারবো। তো বলে রাখি, গত এক বছর আগে আমার ওয়েট অনেক বেশি ছিল, সেভেন্টি সিক্স, তার থেকেও বেশি হবে হয়তো। তো সেটার থেকে আমি আগের বছরে অনেকটাই ওয়েট লস করেছিলাম, প্রায় তেরো কেজি। তারপরে যা হয় আর কি, পুজোর পরের থেকে আবারও সেই খাওয়া দাওয়া এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আবার আমার ওয়েট অনেকটা গেইন হয়ে যায় এবং এক মাস আগে আমার ওয়েট ছিল সিক্সটি সেভেন কেজি। তো বর্তমানে মানে আজকের আপডেট হচ্ছে আমার ওয়েট সিক্সটি ওয়ান। তো এই একটা যে লং জার্নি, আমার এক মাসের মধ্যে ছ কেজি ওয়েট লস হয়েছে শুধুমাত্র ঘরোয়া খাবার খেয়ে। তার মধ্যে তো নানান রকম চিট হয়েছে, কলকাতা গেছি, তোমরা তো সবটাই জানো বা সবটাই দেখেছো আমার ভিডিওর মারফতে। তো তাও তোমাদের সাথে আমি ছোট ছোট কিছু জিনিস শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমেই সকাল থেকে রাত্রের একটা ডায়েটে আমি কি কি খাই সারাদিনে সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে আমি বেশ কিছু কথা বলবো যাতে কিনা সেগুলো মেনটেন করলেও আমরা কিন্তু আমাদের ওয়েট লসটা খুব ভালোভাবে করতে পারবো। আর কি বলতো, আর তো পুজোর মাত্র পনেরো দিন বাকি, তাই না? তো এই হাতে গোনা পনেরোটা দিনের মধ্যে কিভাবে তোমরাও চাইলে কিন্তু দুই থেকে তিন কেজি ওজন কমাতে পারো অনায়াসে, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে না, সেটা কোনো ডায়েট চার্টের মাধ্যমে নয়, কারণ সবারই বডির মেটাবলিজম একদমই অন্য রকমের। তো তার জন্য কিন্তু আমাদের নিজে নিজের বডি স্ট্রাকচার ওয়াইজ বা আমাদের হাইট ওয়াইজ বা নানান রকমের অনেক কিছু ব্যাপার রয়েছে, তো যেগুলো আর কি ডায়েটিশিয়ানরাই ভালো বলতে পারবে, ডায়েট চার্ট দিতে পারবে। তবে আমি সামান্যতম কিছু তোমাদের সাথে শেয়ার করব যাতে কিনা খুব ইজিভাবে এই পনেরো দিন তোমরা যদি এইটুকুটা মেনটেন করতে পারো, দেখবে ইঞ্চি লস কিন্তু তোমাদের অবশ্যই হবে। তো চলো সকালে উঠে আমি কি খাই সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই।
ওভারনাইট জোয়ান ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে সকালে একটুখানি জাস্ট হাফ মিনিটের মতো একটু গরম করে নিয়ে ওই জোয়ান সমেত জলটাই কিন্তু আমাদেরকে খেতে হবে সকালবেলায়। চাইলে একটু লেবুর রস কিন্তু এর মধ্যে অ্যাড করা যেতেই পারে।
তো তোমরা দেখতেই পেলে সকালবেলায় আমি কি খাই। এছাড়া তোমরা কিন্তু জোয়ানের জায়গায় এখানে নিতে পারো জিরে, নিতে পারো, রাত্রেবেলায় মৌরি ভিজিয়ে রাখতে পারো। রাত্রে কারোর যদি সুগার বা ট্রাইগ্লিসারাইড থাকে চাইলে কিন্তু মেথিটাও খুব উপকারী। তবে সুগারের ক্ষেত্রে বলবো বিশেষ করে, যেহেতু আমার আগের বছরে সুগার বর্ডার লাইন ছিল বলতে নেই, এক বছরের মধ্যে আমার আর কোনো রকম কোনো সমস্যা নেই।
তো চাইলে এগুলো কিন্তু রাত্রে তোমরা ওভারনাইট সোকড করে সকালে সেটা ছেঁকে লেবুর রস দিয়েও খেতে পারো। আমি লেবুর রসটা এখন খাই না সকাল দিকে, কারণ একবার আমি দুধ চা খাই তো তাই লেবু আর দুধে মিলে কিন্তু ছানা ব্যাপারটা হয়ে যায়। তো এর জন্য আমি সকাল দিকটায় লেবুটা স্কিপ করেছি। আর এখন যেহেতু অনেক কাজের প্রেশার, একটু সকালে যদি দুধ চা না খাই তাহলে আমার আবার এনার্জি থাকে না। তো দুধ চা খাওয়ার আগে আমি যেটা খাই সেটা চলো তোমাদের সাথে একবার শেয়ার করি।
তোমাদের যাদের দুধ চায়ে নেশা নেই তারা কিন্তু অবশ্যই লিকার চায়ের সাথে একটা সুগার ফ্রি বা মেরি বিস্কুট অথবা পাঁচখানা আমন্ডের সাথেও কিন্তু চা তোমরা সকালে খেতেই পারো।
তোমরা দেখতেই পেলে। আর এই যে চাটা খাই, এরপরে আমি একটুখানি দুধ চা খাই, যেটা আমি এই <laughs> সময় তোমাদের সাথে শেয়ার করছি না, যেহেতু একটা হেলদি আমি আমার ডায়েট চার্ট তোমাদের সাথে শেয়ার করছি, তো তার জন্যই। এরপরে সকালে যদি সাতটায় খাও জোয়ানের জল বা জিরে ভিজের জল, যেটাই খাও না কেন, ঠিক তার আধা ঘন্টা পরে চা বিস্কিটটা খাচ্ছি, মানে সাড়ে সাতটা ধরো। এরপরে ওই যে টাইমটা আমাকে কিন্তু জল ইনটেক করতে হবে, ঠিক আছে? তো তারপরে আমি আমার ব্রেকফাস্ট করে থাকি সাড়ে নটা থেকে দশটার মধ্যে। তার আগে সত্যি কথা বলতে হয় না, কারণ ছেলে যেহেতু স্কুল থাকে, ওর টিফিন টিফিন সমস্ত কিছু মানে সমস্তটা আর কি আমাকে করতে হয়। তো সব দিকটা ভাবনা চিন্তা করতে গিয়ে নিজেরটা একটু লেট হয়ে যায়। নটার মধ্যে করে নিতে পারলে অবশ্যই খুব ভালো হয়। তো চলো আমি জাস্ট আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মানে কি নিই। আর ওটস তো রয়েছে, ওটসের নানা রকম রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি, তো এটা তো তোমরা হামেশাই পেয়ে যাবে। সব থেকে ভালো হয় ওভারনাইট ওটস। আর আজকে আমি যেটা খেয়েছিলাম সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি।
তো আমাদেরকে সবথেকে মাথায় রাখতে হবে ব্রেকফাস্টের আগে কিন্তু আমাদেরকে এরকম এক গ্লাস জল খেতে হবে। আর আজকে ছিল আমার হুইট ফ্লেক্স আর তার সাথে ছিল ফ্যাট ফ্রি মিল্ক, যেটা কিন্তু আমি দুধ খেলেই এখন চাই খাই বা যাই খাই না কেন উইথ ফ্যাট মিল্কটা নিই না, ফ্যাট ফ্রি মিল্কটাই ইউজ করি। তো এইটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, আর সাথে কিন্তু ফ্যাটটাকে বাড়তে দেয় না, বরং আমাদের ওয়েট লসে ভীষণভাবে সাহায্য করে। আর এর সাথে অবশ্যই নিয়েছিলাম গুড়, যেটা কিন্তু চিনির বদলে এখন আমি ইউজ করে থাকি। তো এই ছিল আমার একটা হেলদি ব্রেকফাস্ট।
তো হ্যাঁ, এই জায়গায় কিন্তু হুইট ফ্লেক্সের জায়গায় তোমরা চাইলে কিন্তু কর্ন ফ্লেক্সও নিতে পারো, এটাও কিন্তু খুবই উপকারী। তো তারপরে আমাদেরকে ব্রেকফাস্টের আগে এক গ্লাস জল খেতে হচ্ছে যেরকম, ঠিক ব্রেকফাস্টের পরেও আমাদেরকে কিন্তু এক লিটার পরিমাণে জল। তারপরে আর কি আমাদের টাইম হয়ে যাচ্ছে ফল খাওয়ার। তো আমি যদি সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমার ব্রেকফাস্টটা করছি, তাহলে মোটামুটি আমি দু ঘন্টা পরে ফলটা খাবো আর কি।
তো সেই অনুযায়ী একটা টাইম অ্যাডজাস্ট করে মোটামুটি খাবে। ওই দুই আড়াই ঘন্টা গ্যাপের মধ্যে সমস্ত খাবারগুলোকে খেতে হবে। এর মাঝে যদি খিদে পাই আমরা ড্রাই ফ্রুট নিতে পারি, খেজুর নিতে পারি, এগুলো তো খেতেই পারি।
আজকে পেঁপে নিয়েছিলাম, তবে এর জায়গায় চাইলে যে কোনো গোটা ফল একটা খাওয়া যেতে পারে, অথবা সিজনাল ফ্রুট যে কোনো কিছু খাওয়া যেতে পারে। একটা আপেল, একটা মৌসাম্বি, একটা বেদানা, অথবা চাইলে একটা শশাও কিন্তু আমরা খেয়ে নিতে পারি এই টাইমে। কিন্তু মনে রাখতে হবে পেট যেন একদম খালি না থাকে, এমটি স্টমাক কিন্তু অনেকটাই আমাদের ওয়েট গেইন করে দেয়।
ড্রাই ফ্রুট বা এই সমস্ত কিছু খাওয়ার পরে আমরা আমাদের লাঞ্চ লাঞ্চে চলে যাই। আজকে একদম সিম্পল লাঞ্চ, ঘরোয়া খাবার, যেটা কিনা তোমরা ইমাজিনও করতে পারবে না যে এই খাবার খেয়েও ওয়েট লস হয়।
আজ একদম ভাতে ভাতে ভাত রেখেছি, মানে ঘি নিয়েছি আর এক বাটি পরিমাণে ভাত নিয়েছি, একটু আলু সিদ্ধ, মাছ ভাজা, স্যালাড। তো ঘিটা কিন্তু আমাদের গুড ফ্যাট, তো মাঝে মধ্যে আমাদেরকে কিন্তু ঘিটা খেতে হবে। রুটি দিয়ে যদি একটুখানি ঘি মাখিয়ে পরোটার মতো খেতে পারি, সেটাও কিন্তু অনেকটাই উপকারী ওয়েট লসের জন্য।
তো তোমরা দেখতেই পেলে আজকের খাবারে ছিল আলু সেদ্ধ ভাত, মাছ ভাজা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাত। এগুলো ভীষণভাবে ওয়েট লস করে, ভীষণভাবে ওয়েট লস করে। তবে অবশ্যই ভাতের কোয়ান্টিটিটা একটু মেপে খেতে হবে। ছোটো বাটির এক বাটি খেলেই আমাদের মোটামুটি পেট ভরে যায়। তবে ওই যে খাবারের আগে, প্রত্যেকটা মিলের আগে আমরা এক গ্লাস করে যদি জল খেয়ে নিই তাহলে আমাদের খিদেটা কিন্তু অনেকটাই মরে যায়। ছোটোবেলায় মায়েরা বলতো না যে খাবার আগে জল খাবি না, তো এখন ঠিক ব্যাপারটা উল্টে দিতে হবে, খাবার আগে জল খেয়ে নিতে হবে। তো এই
ভাত খাওয়ার পরেও আমাদেরকে এরকম কিন্তু এক লিটার জল শেষ করতে হবে। যদি প্রতিটা মিলের পরে পরে আমরা এক লিটার করে জল খেতে পারি, আমাদের কিন্তু অনায়াসেই অনেকটা জলই খাওয়া হয়ে যায়।
তারপরে ভাতটা খাওয়ার পরে আর কি আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা গ্রিন টি খেতে হবে। তো এই টাইমে চাইলে লিকার টিও খাওয়া যেতে পারে, গ্রিন টিও খাওয়া যেতে পারে, আবার কিন্তু চাইলে দুধ চাও খাওয়া যেতে পারে, যেটা আমি মাঝে মধ্যেই করে থাকি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু গ্রিন টি খেলাম। তো গ্রিন টি খেলেও আমি এরপরে একবার কিন্তু দুধ চা খাই খাই। দুধ চাটা আমাদের শরীরে সেরকম একটা কোনো ক্ষতি করে না, এই আর কি। তো তারপরে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় আমরা কি খাবো? সন্ধ্যাবেলায় আমরা স্ন্যাক্সে খেতে পারি একটু ছোলা ভাজা, একটু ছোলা ভাজা মুড়ি, অল্প কয়েকটা বাদাম ভাজা মুড়ি খেতে পারি, একটু চানাচুর মুড়িও খাওয়া যেতেই পারে। অবশ্যই কোয়ান্টিটি, এই ছোট্ট বাটির এক বাটির মধ্যেই কিন্তু মুড়িও থাকতে হয়। জাস্ট দু মুঠো মুড়ি নেব, বাকিটা ছোলা থাকবে। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা খেতে পারি। একটু স্যালাড কেটে নিলাম, তার দিয়ে মুড়ি খেলাম, এই আর কি। তো এইটা খেলেই মোটামুটি আমাদের পেটটা ভরবে, তারপরে তো জলটা আমরা খেতেই থাকবো।
আজকে নিয়েছিলাম অল্প একটু করে পপকর্ন, এতটা আমি খাবো না, এটা ছেলের আর আমার দুজনেরই। তো ও ওইদিকে পড়াশোনা করছে, ওকেও একটুখানি দেবো আর তার সাথে আমারও একটুখানি স্ন্যাক্স হয়ে যাবে, এটাও কিন্তু ভীষণ ভালো।
তারপরে আমাদের রাত্রের ডিনার। তো চলো আজকে একটা খুব সুন্দর তোমাদের সাথে ডিনারের রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু ভীষণভাবে আমাদের ওয়েট লসে সাহায্য করে।
আজকে ওটসের একটা প্রিপারেশন রেডি করব, তার জন্য নিয়ে নিয়েছি অল্প একটু করে আমি এখানে অলিভ অয়েল। এরপর ফোড়নে দেব শুকনো লঙ্কা আর রসুন আমি বেশ কিছুটা পরিমাণে থেতো করে নিয়েছি। তোমরা কিন্তু এই রসুনটা ভাজা হলে তারপরে এখানে পেঁয়াজও অ্যাড করতে পারো, কিন্তু আমি আর পেঁয়াজটা দিলাম না, আজকে স্কিপ করলাম। তবে এটাও খেতে কিন্তু খুব একটা মন্দ হয় না। রসুনটা জাস্ট একটু লাল লাল করে ভাজা হওয়ার পর গোটা একটা গাজর আমার গ্রেট করা ছিল সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে দুজনের জন্য প্রিপারেশন রেডি করছি, তো তার জন্যই একার হলে হাফ গাজরই এনাফ হয়ে যাবে। তো এরপরে গাজরটাকে একটুখানি ভাজা ভাজতে হবে আর কি, অল্প একটু লবণ দিয়ে দিলেও কিন্তু জল ছেড়ে দেয়, তো সেই ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই হবে। আর আমার যেহেতু ওটসটা আগে থেকে রোস্ট করা আছে, তো তার জন্য রোস্টের কোনো ব্যাপার নেই। যদি রোস্ট না করা থাকে ওটসটা একটুখানি প্রথমেই রোস্ট করে নিতে হবে। এরপরে আমি হাফ ক্যাপসিকাম এখানে দিয়ে দিলাম। এরপর আবারও এটা একটুখানি ভাজতে হবে, আর নুন দিলেই কিন্তু এটা একদম সুন্দর নরম হয়ে যাবে তাড়াতাড়ি করেই। এরপর একটুখানি আমি নুন দিয়ে এটা কিন্তু ঢেকে দেব, আর ঢেকে দিলেই কিন্তু একটা নরম নরম ভাবও হয়ে যাবে আর এর মধ্যে থেকে কিন্তু জলও ছেড়ে দেবে। এরপর আমি এর মধ্যে জল ঢেলে দিয়েছি, আর তারপর এখন দিয়ে দিলাম টমেটো, আর দিচ্ছি আট চামচ পরিমাণে ওটস। একার হলে কিন্তু দুই থেকে তিন চামচ ওটসই যথেষ্ট, তবে যেহেতু আমার বর খাবে তো ছেলেরা একটুখানি বেশি দিতে হবে, বুঝতেই পারছো, তাই আমি ওর পাঁচ চামচ আর আমার তিন চামচ এই হিসেব করে আর কি দিলাম, কারণ ছেলেদের খাবারের কোয়ান্টিটি সবসময় একটু বেশি থাকে মেয়েদের থেকে, আর এটা উচিতও। তো যাই হোক, এরপরে আর কি এটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেন ওটসটা আর কি ফুটে ফুটে একদম সিদ্ধ হয়ে যায়। আর ইনস্ট্যান্ট ওটস নিলে তো কোনো কথাই হবে না, আমার এটা ইনস্ট্যান্ট ওটসই ছিল, তো তার জন্য এটা কিন্তু একদম জলদি সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিতে হবে, ঢেকে দিলে পুরো ফ্লেভারটা একদম সমস্ত কিছুর মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যায়। আর যেহেতু রসুনটা ফোড়নে দেওয়া হয়েছে তাই এটার টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এরপর ওপর থেকে দিলাম অল্প একটু করে জিরের গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো, আর একটুখানি আমি এখানে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করব জাস্ট ঝালের ফ্লেভারটার জন্য, আর কিছুই না, কারণ যেহেতু শুধুমাত্র শুকনো লঙ্কা রয়েছে তো তার জন্য কিন্তু একটু গোলমরিচ আমি এখানে অ্যাড করেছি, আর কিছুই না। একটুখানি নাড়াচাড়া করে ধনেপাতা যদি বাড়িতে থাকে তবে অবশ্যই ধনেপাতা কুচি এখানে দিয়ে তারপরে আর কি নামাতে হবে। তো ব্যাস, এই যে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, আর দু পিস পনির ভেজেছিলাম জাস্ট প্রোটিনের পোর্শনটার জন্য, আর স্যালাড নিয়েছি। তো এটা একটা সুন্দর কিন্তু হেলদি ডিনার।
তো তোমরা মোটামুটি আমার সারা দিনের একটা ডায়েট চার্ট আজকে দেখতে পেলে। এটাই আমি ফলো করি, মেনটেন করি। খাবারের হেরফের হয়, কোনোদিন ওটসের জায়গায় রুটি খাই, কোনোদিন ডালিয়া খাই। টাইমটা ভীষণভাবে মেনটেন করতে হবে, মানে ওই সাড়ে আটটার মধ্যে, চাইলে নটা বাজতে পারে, এর থেকে বেশি কিন্তু একদম করা যাবে না। তো এর মধ্যেই আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আমরা খাবারটা খেতে পারি আর কি। তাতে যাই খাই, রাত্রের ডিনার আমাদেরকে মোটামুটি সাড়ে আটটার থেকে নটার মধ্যে কমপ্লিট করতে হবে। তারপরে আমরা সংসারে নানা রকম কাজকর্ম করব। তো এরপরে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কি কি করবে না এই কয়েকটা দিনে, এই কয়েকটা জিনিস করবে না। যেমন হচ্ছে আলুটা খেতে পারবে, জাস্ট ছোট্ট সাইজের একটা আলু সারাদিনে একবার খেতে পারবে। প্রচুর পরিমাণে সবজি খেতে হবে, জল খেতে হবে, সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জল খেতে হবে, আর মিনিমাম তো তিন চার লিটার খেতেই হবে। এরপরে চিনিটাকে সম্পূর্ণ ছেড়ে দিতে পারলেই ভালো হয়। আমি যেমন দুধ চা খেলে একটু চিনি খাই, বাট এরকম কিন্তু নর্মাল চিনিটা আমি টোটালি অফ করে দিয়েছি। তো চিনিটা বন্ধ করতে হবে। আর স্যালাড ইনটেক করতে হবে যতটা পরিমাণে খাওয়া যায়। স্যালাডটা খেতে হবে বিভিন্ন মিলের সাথে, যেমন লাঞ্চ ডিনারে আমাদের কিন্তু ওয়ান পোর্শন আর কি স্যালাড রাখতে হবে। তো এই আর কি, এইটুকুনি জাস্ট করলেই মোটামুটি আমাদের ওয়েটটা লস হয়ে যাবে। আর হ্যাঁ, খাবার আগে আগে জলটা খেতে একদম ভুললে চলবে না। তোমরা এই কয়েকটা কাজ করে দেখো, তোমাদের নিজেদেরও ওয়েট, শরীরটা যে হালকা হচ্ছে এটা তোমরা বুঝতে পারবে। ওয়েট লস জানি না কতটা কি কার শরীরের মেটাবলিজম, বাট তোমাদের যে শরীরটা হালকা হবে বা এনার্জি পাবে কাজে, এটা কিন্তু একদম গ্যারেন্টি সহকারে বলে দিতে পারি। আর হ্যাঁ, চিয়া সিড আর দই এই দুটো আজকের ডায়েটে আমার ছিল না, তবে এইদিক ওদিক হেরফের করে কিন্তু আমি মোটামুটি চেষ্টা করি সব খাবারগুলোই আমার ডায়েটে রাখার, এই আর কি। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমেও তোমাদের সাথে রান্না শেয়ার করার। আর অবশ্যই তেলের হাতটা একটু করে কমাতে হবে, তাহলে কিন্তু ওয়েট লসটা সম্ভব। আমি এখন ভীষণ হ্যাপি, আমার শরীরে ভীষণ এনার্জি, আমার আর কোনো ল্যাথার্জি ভাব নেই, কাজ করতে আলিশ লাগে না, কিছুই না। তো সমস্তটাই সম্ভব হয়েছে অবশ্যই ডায়েটের জন্য। তো চলো তাহলে আজকের মতো এখানেই, tata, bye bye, good night. তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই এই সময়টায় প্রচুর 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 হ্যাপি থাকো। তো চলো, টাটা।